হ্যাঁ, পাঁচ লাখেরই গরু। এ কি এ ভাই, এ দেখেন দেখেন, এ মধু, একদম মধু বের আছে।
আট হাজার অষ্টাশি হাজার পাঁচশো।
অষ্টআশি হাজার পাঁচশো কিনছেন, কাগজপত্র দিয়ে আরো খরচ খরচা দিয়ে নব্বই হাজার টাকা পড়ে গেল। এক লাখ চল্লিশ হাজারে কিনেছিল, পরে পনেরো হাজার লাভে আবার এই সাদা পাকড়াটা দিয়ে দিল।
দিয়ে দিল।
বাহ, দিয়েছেন শেষমেশ। কতই দিলেন বড় ভাই? কত? এক লাখ তেইশ। দর্শক, আমরা এই মুহূর্তে আছি চুয়াডাঙ্গার আলমডাঙ্গা পশু হাটে, যেখানে বাছুর গরুগুলো খুব বেশি আমদানি হয়, বেঁধে রেখে বিক্রি করে। এখানে দেখতে পাচ্ছি একটা গরু নিয়ে হয়তো কারবার হচ্ছে, এই নিয়ে অনেক বেশি চেঁচামেচি টানাটানি, আমরা সেগুলোই আপনাদেরকে দেখাবো। আজকে উনত্রিশ তারিখ অক্টোবর মাস দু হাজার পঁচিশ, রোজ বুধবার। প্রত্যেক বুধবার সকাল সন্ধ্যা এখানে সাপ্তাহিক বাজার বসে, এই গরুর বাজারটা, ঠিক আছে?
এত বেলা কোন ছিল তো জানে না, পাগল তো তুলে জানে না। ওই বাল গরু আমাকে বাল বেঁচে দিল, মানে এখন তুমি দালালি না কি?
এক হাতে বেশি
বেসুক গরু বেসুক বেসুক থাক বেসুক। ভাই বেসে গরু তো নেই, তারপর দালালি চালাক এই গরু নেওয়ার দরকার নেই, থাকবে থাক থাক।
এ ভাই টাকা দেবো না ভাই, সমস্যা নেই, টাকা দেবো না, এত আঁকাবাজ করতে হবে না কাকা, টাকা আমরা দেবো না, এত আঁকাবাজ করতে হবে না, যান যান যান, টাকা আমরা দেবো না, পরে তো টেনশন করার দরকার নেই, যান টাকা তোমার দেবো না, তোমার টেনশন করার দরকার নেই।
গরু আমরা নেবো না, বেসে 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 গরু বেসে।
এই কাকা আপনারা কত টাকা আমরা দেবো না, এত টেনশন আপনাকে করার দরকার নেই।
পাঁচশো টাকার জন্য আমার কালার হইতে হবে।
কি হয়ে গিয়েছে ভাই? গরু হয়ে গিয়েছে, দিয়েছেন শেষমেশ। কতই দিলেন বড় ভাই? কত? এক লাখ তেইশ। কোনটা এই লম্বা চওড়া এটা না?
ওই আঠাশ হাজার দাম বলে নব্বই দিস তেইশ হাজারে।
হ্যাঁ, আঠাশ হাজার দাম উঠেছিল আপনার এই গরুর,
পাটি এখন দাঁড়িয়ে আছে, দুটো পাটি ছিল দাঁড়িয়ে।
তাই?
এই টাকায় তিন হাজার তিন হাজার টাকা না না নিলাম, কিন্তু ছাব্বিশ বলতে আমি তো আর জানি না।
আরে ভাই টাকা দেবো, তোমার এত টেনশন করার দরকার নেই।
ভাইয়া এখন যান লাভ নাই, পাঁচ হাজার লাভ হবে আপনার।
বলছি ভাই, বাড়ি দূরি বলে আপনাদের কিছু বললাম না, আপনার ভিতরে এক চুল সততা নেই, আপনাদের ভিতরে এক ফোট সততা নেই।
এই জন্য দিয়ে দিলাম ভাইয়া।
আপনারা টাকাটা বড় মনে করেন, কথাটা
তিন চার হাজার বুলেট কমে হয়ে যাচ্ছে আমার।
একটা গরু নিয়ে একটু ভুল বোঝাবুঝি হওয়ার কারণে আজকে একটু কথা কাটাকাটি হলো ব্যাপারী বা ক্রেতা বিক্রেতাদের মধ্যে মধ্যে কিন্তু শেষমেশ ক্রেতা কিন্তু গরুটা নিয়ে নিতে পারলো, তাই না? আপনি দিয়ে দিলেন ভাই এক লাখ তেইশে। যাক, যা হয়েছে হয়েছে, আবার আর একটা গরু তো পুষিয়ে যাবে ভাই। চাচা আবার কি বললে, কি বললে এক লাখ ষাট গরুর দাম? কিভাবে, কোন চোখ দিয়ে বললে তুমি এক লাখ ষাট? এটা এবার তো তোমার সাথে আমার বাঁধবে। হ্যাঁ হ্যাঁ
না ভাই, গরুর দাম নিকালের দাম নিকাল অরিজিনাল দাম তিরিশ।
তিরিশ না? ঠিক আছে, না আমি ফাজলামি করলাম। ঠিক আছে, আমরা আরো দেখবো। হ্যাঁ, এখানে কিন্তু প্রচুর কারবার হচ্ছে। কোনগুলো বিক্রি করলেন কাকা?
কিনা হইলো দুইশো চল্লিশ।
আপনি কিনলেন? ও আচ্ছা আচ্ছা, এই দুইটা বিক্রি হয়েছে কিছুক্ষণ আগেই, কাকা কিনেছে। কত টাকায় কিনলেন কাকা? দুই লক্ষ চল্লিশ হাজার টাকায় এই জোড়াটা কিনলো। পার পিস এক লাখ বিশ করে পড়লো, তাই না?
এক লাখ এক লাখ বিশ।
বাহ, গরু অনুযায়ী টাকা হিসাবে কি গরু নিয়ে খুশি, সন্তুষ্ট হয়েছেন তো?
খুশি? হ্যাঁ,
আজকের বাজার কি বেশি মনে হচ্ছে কাকা?
না কমই আছে।
কম আছে? তাহলে ক্রেতারা কিন্তু আজকে সন্তুষ্ট আলমডাঙ্গা হাট থেকে বাছুর গরু কিনতে পেরে। দর্শক আমরা যা বুঝতে পারছি এই দুইটা দুই লাখ চল্লিশে কাকা কিনেছে। এসছেন কোথা থেকে আপনি?
এ চুয়াডাঙ্গাই বাড়ি, ওই কাবিল লগর, রাইসা কাবিল লগর বাড়ি।
আচ্ছা আচ্ছা, চুয়াডাঙ্গা জেলারই ছেলে, চুয়াডাঙ্গা জেলার এই আলমডাঙ্গা হাট থেকেই আপনি নিলেন, আবার আলমডাঙ্গা থানার মধ্যে আপনার বাসা না? বাহ বাহ বাহ। দর্শক গরুগুলো কিন্তু চোখ জোড়ানো, দেখার মতো। হ্যাঁ বাহ, সুন্দর হয়েছে। ঠিক আছে কাকা, নাম কি আপনার?
মতিয়ার রহমান।
মতিয়ার কাকা কিনলো, ধন্যবাদ কাকা। দর্শক আজকে মনে হচ্ছে ক্রেতার অনেক চাপ, যেখানেই যাচ্ছি সেখানেই টানাটানি লেগেই আছে। কোনটা কাকা দিলে? কোনটা কোনটা? এই পাকড়াটা, পাকড়াটা?
সিং যেদিন হয় সেদিন টাকা দিবা, বাড়ি মারো নড়ি দি,
হ্যাঁ কাকা, ও কাকা,
নড়ি দি বাকারি মারো।
ও আচ্ছা, অন্য লোক বেঁচে গেল। কত কত বিক্রি করলো ওটা?
বেশি মানে পঞ্চান্ন। একজন বোনের কাছ কিনলো, কিনে ব্যবসায়িক আবার ফের বেচলো।
পনেরো হাজার লাভে আবার দিয়ে দিল।
ও এক লাখ চল্লিশ হাজারে কিনেছিল, পরে পনেরো হাজার লাভে আবার এই সাদা পাকড়াটা দিয়ে দিল।
দিয়ে দিল।
বাহ, হাতে নাতে পনেরো হাজার টাকা লাভ। হ্যাঁ, এক লাখ পঞ্চান্ন বিক্রি হয়ে গেল। বাহ, এখানেও দেখছি টানাটানি ভাই, Chuadanga cattle market.
না আর কম পাঁচশো টাকা দিতা হয়ে গেছে, পাঁচশো টাকা দিচ্ছা খুশি মনে দিচ্ছি করে। আর পাঁচশো না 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 দিজা হয়ে গেছে।
শুনেন।
ভাই ভালো আছেন? এসছেন কোত্থেকে?
হ্যাঁ, ঢাকা ঢাকা।
এসেছেন কোথা থেকে? ঢাকা থেকে এসছেন। কয়টা গরু কিনবেন?
দশটা।
দশটা। খামার আছে? খামারের নাম কি?
শাহী খামার।
তাই কয়টা করে রাখা যায় আপনার খামারে গরু?
চার পাঁচশো। বিশ্বাস আছে না?
না, আমার সত্যি বিশ্বাস হচ্ছে না। না সত্যি
বিশ্বাস আছে না? হ্যাঁ, বিশ্বাস তো হবে না তোমার।
চার পাঁচশো কিভাবে আপনি গরু রাখেন?
এই এইভাবে আসতে তোমার বিশ্বাস হবে না তো। গরু কিনতে হলে এইভাবে আসতে হয়।
না না, বিশ্বাস করলাম না, আমি বিশ্বাস করলাম না।
হ্যাঁ, ওই টাকার ব্যাগ বাগ রেখে এইভাবে
না, আমি বিশ্বাস করলাম না। সে আগের লেনদেনই না। দর্শক আমরা যাচ্ছি, আরো ভিতরে যাচ্ছি, হাটের গহিনী আজকে তলিয়ে যাব। কি বিক্রি হলো এটা? বিক্রি
না, এখনো দাম দর চল।
দামটা চলছে। এসছেন কোত্থেকে ভাই?
আমরা এই স্থানীয় এখানে।
ক্রেতা আপনি কি কিনতে আসলেন? হ্যাঁ, কিনতে পেরেছেন একটাও?
জি জি। না, এখনো কিনা হয়নি।
হাটে এসে নামলেন কখন?
এই এক ঘন্টা।
এক ঘন্টা। এক ঘন্টায় কি বুঝতে পারছেন, বাজার বেশি না কম?
আমরা তো নিয়মিত আসি না ভাই, এখন বুঝতে পারছি না।
না, তারপরেও মনে হচ্ছে না টাকা তুলনায় গরুর দাম ঠিক আছে, দাম চাওয়া ঠিক আছে, দাম দর করলে হবে?
দাম তো একটু বেশি চাবেই।
তা তো চাবেই,
হ্যাঁ, দাম বেশি যাচ্ছে, এখন দাম দরকার নিতে হবে।
নিতে হবে, তাই না? ঠিক আছে, নেন। হ্যাঁ, আপনি নিয়ে আসেন, আপনার প্রয়োজন পড়লে আপনি নিয়ে আসেন, যান। বাহ, কাস্টমার কিন্তু খুব ভালো লেগেছে আজকে বাজারে, না? ক্রেতা বিক্রেতা দিয়ে বাজার কিন্তু জমে উঠেছে। দর্শক দেখতে পাচ্ছি আমরা আলমডাঙ্গা বাছুর গরুর বাজারটা। বাহ,
ভাই
গরু বাজার কম চাচা? ঠিক আছে ঠিক আছে। কি গরু বিক্রি হলো?
জি বিক্রি কি না হইল এটা
কোনটা বিক্রি করলেন? কিনলেন? বাহ, কয় টাকা কিনলেন ভাই এটা?
নব্বই পড়লু ভাই, ফুল নব্বই পড়লু ভাই,
মনে করেন নব্বই না, আসলে
কিনলাম মানে আট হাজার অষ্টআশি হাজার পাঁচশো।
ফুল নব্বই পড়লু,
অষ্টআশি হাজার পাঁচশো কিনছেন, কাগজপত্র দিয়ে আরো খরচ খরচা দিয়ে নব্বই হাজার টাকা পড়ে গেল।
বাড়ি পর্যন্ত নব্বই পড়বে ভাই।
দেখি ভাই একটু দেখি গরুটা দেখাই। দর্শক এই যে এই গরুটা অষ্টআশি হাজার পাঁচশো টাকায় কিনে খরচ খরচা দিয়ে বাড়ি পর্যন্ত নব্বই পড়বে, এটাই বললো আমাদেরকে। আপনারা এসছেন কোথা থেকে?
আমাদের বাসা ডামসে, আলমডাঙ্গা বেলগাছি ইউনিয়ন।
এটা কি আলমডাঙ্গার মধ্যে? আচ্ছা, কার জন্য কিনলো, কার জন্যে? আচ্ছা আচ্ছা, মিঠুন ভাই বাড়িতে গরু কি একটাই পালেন না আরো আছে?
আর একটা আছে ভাই, আর একটা কিনছে আজকে দু হাট আগে,
আচ্ছা আচ্ছা, তাই? ও আচ্ছা, তাই। এগুলো কতদিন পর্যন্ত পালবেন?
এই কুরবানি পর্যন্ত।
কুরবানি পর্যন্ত। ঠিক আছে, আল্লাহ আপনার মনের আশা পূরণ করুক, কুরবানি পর্যন্ত আপনার গরুগুলো সুস্থ সবল থাকুক। দর্শক আমরা কিন্তু আজকে অনেক বেশি গরু বিক্রি হতে দেখতেছি, খুব ভালো লাগছে বাজারে এসে। এমন বেচা কেনা যদি থাকে কার না ভাল লাগে দেখতে বলেন। আপনারা ভিজিট করবেন আলমডাঙ্গা হাটটা। আজকে গরুর দাম ক্রেতা বিক্রেতা সবাই বলছে যে মোটামুটি কম, ক্রেতারাও কিন্তু গরু কিনে বেশ খুশি। আমরা এই হাটটা কিন্তু অনেকটা এরিয়া জুড়ে, হ্যাঁ অনেক এরিয়া জুড়ে এই হাট। ওই পাশে মনে হচ্ছে কারবার হচ্ছে, দেখি কি দামটা চলছে ভাই? দামটা চলছে। আপনি ক্রেতা, কোনটা চয়েস করলেন? এই কোলেরটা না? কত দাম বলেছেন আপনি?
ভাই এখন দাম বলিনি, তিরিশ একটু ভাঙতে পারছে।
ও আপনি এক লাখ তিরিশ বলেছেন নাকি পঞ্চান্ন চেয়েছেন?
আমি পঞ্চান্ন চাইছি।
ভাই বলছে এক লাখ তিরিশ ভাঙো।
হ্যাঁ একটু ভাঙ।
আচ্ছা আচ্ছা, আপনি কত হলে দিতে পারবেন?
আমি লাস্ট সাড়ে আটত্রিশ কাটিয়ে দিয়েছি।
সাড়ে আটত্রিশ কেটে দিয়েছেন। এই যে এই গরুটা, বাহ। কয়টা আছে আপনার আজকে ভাই?
সাতটা ছিল, এখন তিনটে আছে।
কি বলেন, চারটা গরু বিক্রি করে ফেলেছেন?
হ্যাঁ হ্যাঁ,
বাজার কেমন এখন বলেন তো?
যাক মিডিয়াম চলবে।
মিডিয়াম, মোটামুটি কেনানদারদের জন্যে, যারা ক্রেতা আছে তারা স্বাচ্ছন্দ্যে গরু কিনতে পারছে, তাই না?
জি জি, কাস্টমার আছে। জি জি, জিনিস ভালো।
জিনিস ভালো।
হ্যাঁ এই তিনটে বেশি আলবন, এই তিনটে বেশি আলবন। আর লাঠে কাছে তিনটে একবারে। হ্যাঁ
এইখানে
আরে গরু,
এই এক গরুতেই তো অস্থির। হ্যাঁ
এই দুটো গরু একই দাম নেবে, যেটা নেবে দাম যাচ্ছে যেমন এটা পঁয়ষট্টি যাচ্ছে, অত না এখন পঁয়তাল্লিশ করবে।
এই আসতে মেরেন না।
তিরিশ ভেঙে দিলে কোন রাস্তায়
না কথা বললে হয় না।
তাহলে
আপনার সামনে বেচলাম, আপনার কাছে চালাম সাতাশ, বেচলাম তিরিশ।
হ্যাঁ, সে তারই ভাই নিয়ে এসে গো, তারই ভাই নিয়ে এসে।
না কথা বললে একবার
না না
আপনার জন্য আলাদা সিস্টেম। ওই কথা আবার গৃহস্থের সামনে গেলে করলে এটা।
না, সে গৃহস্থ না, সে তার ভাই।
কোনটা চাচা?
বল
এইগুলো তোমাদের? তাই
এবারে ঘাস করে না, আবার খারাপ হবে না,
যে গরু দিলাম খরচা ভাই, যে গরু দিলাম ওইটা যদি তিনশো বিক্রি হয়, এ বেসন সাড়ে তিনশো চারশো।
বুঝলো? না অত তো হবে না, ও কপালে যেটুকু আর সেইটুকু হবে।
হুম, জিনিস চিনতে হবে ভাই,
না না,
জিনিস চিনতে হবে ভাই,
আমরা প্রতিবার গরু কিনে আলো, ঢাকায় গেল,
জিনিস চিনতে হবে। গোটা লম্বা কথা খুলে দেবো, ও অ্যালার্জি না, মশা লাগছিল, অ্যালার্জি তেইশ মারি।
আমার বিয়া এমনি খোঁজ শুনে আমার সাথে যায়নি।
হ্যাঁ
ও ভাই, গরুটুক নিয়ে থন গা একটু কয়ে দিলাম, গরু নিয়ে দে থন গা একটু। আমি কলাম গরু নিয়ে থন গা, ওটা গরুর চাও।
হলো না, হলো না, দাম কম বলে চাচা।
একটু বলছে কম, তিরিশ কয়।
ঠিক আছে দর্শক, আমরা আরেকটু যাই দেখি ওদিকে। হাট ঘুরে বেড়ানোই আমাদের কাজ, হাট ঘুরে ঘুরে দেখতেছি। কয়টা নিয়ে এসছেন আজকে? সর্বোচ্চ কত দামের গরু আছে আপনার কাছে আজকে?
আশি পঁচাশি,
আশি পঁচাশি। ওগুলো কেমন দামে বিক্রি করতে পারেন? যেমন এইটা, এটার দাম কত? এটার দাম কত?
ছিয়াশি সাতাশি, পঁচানব্বই ভাইয়া।
এটার দাম কত? কত হলে বিক্রি করতে পারবেন এটা?
আশি হলে বিক্রি করে দেবো।
এখানে দাম দরের সুযোগ আছে আর?
হ্যাঁ না, আটশো নেই।
আর নেই? কি বলেন? এক জোড়া দাম হচ্ছে মনে হচ্ছে একসাথে এক জোড়া। কত চাও আপনার এই দুটো?
দুটো সাত একশো নব্বই, পঁচানব্বই করে একটা পিস দাম দিয়েছে ষাট, ষাট ভাঙি আশি আশি আর আমার দাম হচ্ছে।
হ্যাঁ, আশি আশি করে এরকম দাম দিয়েছে তাই না? পঁচাত্তরও দাম দিয়েছে পার পিস।
হ্যাঁ, পঁচাত্তরও দাম চাইছে।
আচ্ছা আচ্ছা দর্শক, আকাশ কিন্তু যতটা টাইম যাচ্ছে ততটাই কিন্তু মেঘলা বেড়ে যাচ্ছে বা ওয়েদার কিন্তু খারাপের দিকে, যখন তখন বৃষ্টি নামতে পারে। হ্যাঁ, অলরেডি সকাল থেকে ফোঁটা ফোঁটা বৃষ্টি হয়েছে আমাদের ওই অঞ্চলে। আর এখানে এসে দেখতে পাচ্ছি একটু ভারী বর্ষণও হয়েছিল, হাটের মধ্যে কাদাও পেলাম। তো আজকের বাজারে কিন্তু ক্রেতা বিক্রেতা দর্শনার্থী মিলিয়ে বাজার কিন্তু জমে উঠেছে। হ্যাঁ, আর গরু আমদানিও কিন্তু ভরপুর।
আছে।
ভাই বসে রেস্ট নিচ্ছেন কেন?
ওই ক্লান্ত হয়ে গেছে ভাই।
কয়টা ছিল আজকে?
গরু পাঁচ পিস ছিল আর তিন দুইটা আছে আর।
তাহলে তিনটা বিক্রি করতে যেয়ে ক্লান্ত হয়ে গিয়েছেন। হ্যাঁ, অনেক কথা খরচ করা লাগে না?
প্রচুর, হ্যাঁ খুব কথা খরচ করা লাগে ভাই।
আচ্ছা আচ্ছা, কি গরুর বাজার কেমন বুঝছেন এখন?
গরু বাজার এখন কেনা আলাদার জন্য সুবিধা, কেনা আলাদার জন্য এখন সুবিধা,
সুবিধা না ক্রেতাদের জন্য এখন সুবিধা বাজার। এখন যদি কিনতে না পারে সামনের দিনগুলোই আর কেনা বেশি লাগবে বা কঠিন হয়ে যাবে, তাই না?
পরবর্তীতে আরো বেশি দামে কেনা লাগবে।
এখন কেনা সহজ।
হ্যাঁ কঠিন হয়ে যাবে। হ্যাঁ কেনা সহজ।
এগুলোর দাম কেমন ভাই?
এটা একশো পঁয়ত্রিশ চাচ্ছি ভাই।
এক লাখ পঁয়ত্রিশ চাচ্ছেন।
হুম,
এগুলো কেমন দামে বিক্রি করতে পারেন আপনারা?
মোটামুটি বিশের উপর একটু টার্গেট করছি,
একটু বেশি হয়ে যাচ্ছে টার্গেট, কমিয়ে কত বেচতে পারবেন সেটা বলেন।
ওই সামান্য নিয়ে বাদাবাদি।
সামান্য নিয়ে বাদাবাদি না ভাই। আপনার নাম কি?
আমার নাম মোহাম্মদ ফরিদ ব্যাপারী,
ফোন নাম্বারটা বলেন।
zero one seven zero one আশি চৌষট্টি তেরো।
ঠিক আছে, ঠিক আছে ভাইয়া, ধন্যবাদ আপনাকে।
আচ্ছা
চাচার আমি গরু দিই না এর আগে।
ভাই, কোনো দোষ নেই,
এখানেও মনে হচ্ছে দাম দর হচ্ছে। বেশ সুন্দর সুন্দর গরু আমাদের এই চাচা নিয়ে এসেছে।
আপনার ছেলে দাম বলেন, আমি কথা দিলাম যে দুটো দু হাজার টাকা লাভ হয় আপনার দেবো।
জোবান দিলাম, যান
তোমার দুই হাজার হলে তো দিবাই, তোমার ব্যবসা যখন তখন তুমি কি ভাড়া করে খাবো না, লাভ ছাড়া কোনো খেলা দেবে না।
যান। আপনি বলেন, বলেন মুখ দিয়ে বলেন যে বেটা আমি এই কথা দেবো,
চাচা ভালো আছো?
বলো বেটা। গরু দুটি হাড় কেটে গরু কুরবানিতে আরামে বেচতে পারবা, এই গরু নিয়ে যাও, কুরবানিতে আরামে বেচতে পারবা, হাড় কেটে গরু।
ব্যস্ত বাজার আলমডাঙ্গার এইখানটাতে আসলে আপনারা পাবেন মাঝারি সাইজের যে গরুগুলো দুই দাঁত হয়েছে বা হয়নি। এখানে আমরা যেদিনই আসি সেদিনই দেখি এই গরু নামানো ওঠানো, হ্যাঁ, ক্রেতা বিক্রেতার মধ্যে টানাটানি।
এটা কত না
আলহামদুলিল্লাহ। কি বিক্রি করে দিলেন নাকি ভাই?
এ দেখেন তিনি গরু জগতে এ ক লাখ টাকার গরু হবে?
ক লাখ টাকা হবে আপনি বলেন তো ভাই?
এ তো পাঁচশোর গরু ভাই।
পাঁচ লাখের গরু হবে?
হ্যাঁ পাঁচ লাখেরই গরু। এ কি এ ভাই, এ দেখেন দেখেন, এ মধু, একদম মধু বের আছে, বুঝেছেন?
হ্যাঁ,
ভাইরা জোড়ায় দাম কাজ ওইটু লাভাবো।
এখন আপনি যান, কথা বলেন, কথা বলেন।
তা আপনি নিয়া নিয়া মতন না বললে কেমন করে দেবো?
যে জোড়া নব্বই সেই জোড়া তো বিক্রি হয়ে গেছে, এখন তোমার পছন্দ।
আরে সে এক গরু এক গরু বলছি, তোমার বডিটা আর এই লোকের বডিটা এক হবে?
তারপর আমি তার বলছি যে ওই জোড়া আমার হয়ে গেছে, এক আবার হয় কেমনি? তোমার তোমার বডি আর আমার বডি কে এটা বুঝতে হবে না।
সে বালের বডিতে গোশ কটুক আর এর কটুক আছে, তাহলে বলেন দিন এ গরু নাই, এ গরু আগে চিনতে হবে তারপর কিনতে হবে। ভুল করলে হবে।
আর কি বলছো, গায়ে হাতে কথা কইছো তা তুমি
এটা এটা মিলতাল করে দে একটা।
পঁয়ত্রিশ দিব।
যা ভাই, আর কথা কইলো না, সে কইলো না, যা ভাই যা।
তাহলে কত দিবা বলো? ওইটা আর গরু না না না, ওরা ভুল বকলে হবে না, গতি জানাই।
না না না, তুমি যা কথা, আমি তার দেখে দেখে নিয়ে আসি, এই কথা আবার হচ্ছে কথা না হয় ওরকম কথা।
আচ্ছা গরুর দাম তিরিশ,
আমার আমার পকেটে নি টাকা, আমি বেশি করে টাকা সমান তিনশো।
তাহলে কত? তাহলে কত? তাহলে কত কত দিবা? এবার ঘোরেন তাহলে, তাহলে ঘোরেন ভাই। গরু চিনতে পারি আছে, আঙ্কুই ভুল করলে ঠিক আছে।
কি ভাই ভালো আছেন?
হ্যাঁ কত বল? না বেশি দাম বলছে, গরুর দাম বেশি বলছে। আচ্ছা গরুর লেভেল টেভেল না না তুমি ভাই তোমার জন্য না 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 না, তাহলে তুমি তুমি ভুল করলে ভাই, গরু অনেক টাকা দামের গরু। না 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 না, আমার জন্য না, তোমার জন্য আমু কমাইছি, তোমার জন্য আমু কমাইছি ভাই। না না ভুল করছো তুমি, গরু জাতের গরু না ভাই, আমি তো এক হাজার লাভ হলে তোমার ঘোরাবো না ভাই। নাই হ্যাঁ আমি বলিস লেভেল টাকা সব বাদ দিবি সমান টাকা দিবি।
না না টাকা দিবি আন্দাজ একটা বুঝিস না দেখি গরুর ব্যবসা। না না তুমি আন্দাজ।
আচ্ছা হুজুর সাহেবের সাথে কথা বললেন, বলেন হুজুর বলেন আপনি। বান্ধা থাক ভাই, বান্ধা থাক, হ্যাঁ বান্ধা থাক।
এরা কেন দাম করে তিরিশ তিরিশ বলে,
আচ্ছা বলেন আপনি একবারে পঁয়তাল্লিশ নেবেন?
তাহলে তো আমি দাম করেছি,
তাহলে আপনি কি বলছেন?
কত দিলি হবে তাই
আমি আপনি আমার হাতের গরু নিয়ে যান, আপনার ঠকবেন না, গরু আছে এর মধ্যে। আপনি কি দেবেন তাই বলেন।
আপনার কি দেবো আমি পনেরো দাম দেবো, পনেরো দিন।
হুম, ছি ছি ছি, ও কথা বলতে হয় না, মানুষের নিন্দা করে। আপনি যারাম কোয়ালিটির লোক সেরাম কোয়ালিটির দাম চাইছে, অন্য জায়গায় গরুর দাম পঁয়ষট্টি, তাহলে আপনার কাছে কি দাম চাইছে আপনি এখন ভেবে দেখেন। এটা গরু না সাইওয়াল গরু, ওর অনেক টাকার মূল্যের গরু। হ্যাঁ সাইওয়ালই ওটা। ইয়া এ তো কি জাত ওইটি বলেন তিনি, সাইওয়াল গরু না?
এটা সাইওয়ালের ক্রস, থাবা চোট না?
হ্যাঁ আপনি ও টাকার গরু না ভাই, না আপনি ভুল করলেন।
হ্যাঁ থাবা চোট, সাইওয়ালের ক্রস ওইটা।
এ দুটো গরু, এ দুটো গরু, বুঝেছেন?
পা চটকে ফেলেছি ভাই।
ভুল করলে হবে নাকি? শখ ছিল তোমার, জানে চাইছিল খাসির দই খাও, তুমি এখন পোলট্রি মুরগি খুঁজে বেড়াইছো।
Cattle market. ধন্যবাদ আপনাকে।
এ গরু নাই, এ কি চামড়া এ দেখেন দিনি, গরু চিনেছেন, টাকা এই আরাম করলে হবে না। না ভাই ওটা আর গরু
একদম
এর ক্ষমতা আছে গো দিয়া, তোমার সামনে গোটা বেচবো আমি।
ওর একটু লাভের জন্য
ওদের আল্লাহ দাদুর রুজি রোজ মাপি থই, এই সামনে বেচবো গোটা।
একদম বিয়াল্লিশ হাজার টাকা দাম দেবা, এটা একচল্লিশ করে দেবা যাও।
একটুক্ষণ দেখেন
তাহলে দিবা কত তুমি? দিবা কত?
আপনি।